হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ সেনাবাহিনীর MODC র নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এর মাঠ কার্যক্রম কবে থেকে অনুষ্ঠিত হবে এবং কয়দিনে মাঠ কার্যক্রম শেষ হয় এবং কোথায় মাঠ অনুষ্ঠিত হয় এবং আপনাদের সাথে করে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। আপনিও কিন্তু পোস্ট দিয়ে আপনাদের বন্ধু বান্ধবদের দেখিয়ে দিতে পারবেন। এবার আসা যাক মূল টপিকে, যে এই বাংলাদেশ সেনাবাহিনীর MODC র মাঠ কার্যক্রম কোথায় হয়ে থাকে। এই MODC র মাঠ কার্যক্রম
রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে আপনাদের এই মাঠ কার্যক্রম হয়ে থাকে। এটি অবস্থিত হলো গাজীপুর চৌরাস্তা থেকে ভিতরে যেতে হয় আপনাদের। এই MODC র মাঠ কার্যক্রম একদিনে অনুষ্ঠিত হয়ে থাকে এবং সমস্ত কাগজপত্রই সেই দিনই আপনাদের সাথে করে নিয়ে যেতে হয়। সর্বপ্রথমে যে কাগজটির কথা বলেছে সেটি হলো শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত করে নিয়ে যেতে হবে বিসিএস ক্যাডারের মাধ্যমে। দ্বিতীয় যে কাগজটির কথা বলেছে সেটি হলো সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রদানকৃত দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ, মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র সাথে করে নিয়ে যেতে হবে। তৃতীয় যে কাগজটির কথা বলেছে সেটি হলো বৈবাহিক সনদপত্র এবং চতুর্থ যেই কাগজটির কথা বলেছে সেটি হলো নাগরিক সনদপত্র ও চারিত্রিক সনদপত্র। এইগুলো আপনারা ইউনিয়ন পরিষদ থেকে নেবেন। পঞ্চম যেই কাগজটির কথা বলেছে সেটি হলো নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে। এবং ষষ্ঠম যেই কাগজটির কথা বলেছে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। এবং সপ্তম যেই কাগজটির কথা বলেছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি ছবি সত্যায়িত করে আপনাদের নিয়ে যেতে হবে। এই ছবিটি কিন্তু ল্যাব কপি হতে হবে এবং পিছনের ব্যাকগ্রাউন্ড নীল বা আকাশি কালার হতে হবে। আপনাদের লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড, আপনাদের যাবতীয় যদি আরও কিছু লেগে থাকে সেগুলো নিয়ে যেতে পারেন। উপজাতির যেগুলো লাগে সেগুলো আপনারা দেখে নেবেন। আপনাদের কিন্তু মাঠ হওয়ার কিছুদিন আগে আপনাদের একটি SMS দিবে, সেই SMS এর মাধ্যমে আপনাদের কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। তার মাধ্যমেই কিন্তু আপনাদের একটি অ্যাডমিট কার্ড উত্তোলন করতে হবে। আপনি যদি সেই অ্যাডমিট কার্ড ব্যতীত যেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার কোনো লাভ হবে না, আপনার কিন্তু ভিতরে প্রবেশ করতে দেবে না। এবং ওই অ্যাডমিট কার্ডটি রঙিন কপি হতে হবে, ফটোকপি যেন না হয়। এবার আমরা জানব যে এই MODC র মাঠ কার্যক্রম কবে থেকে অনুষ্ঠিত হতে পারে। এর মাঠ কার্যক্রম জানুয়ারির লাস্ট সপ্তাহে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকেই আপনাদের ফোনে SMS আসা শুরু হয়ে যাবে। আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড উত্তোলন করেই আপনাদের ওই জায়গায় ডেট দেওয়া থাকবে যে আপনাদের কত তারিখে মাঠ অনুষ্ঠিত হবে।
আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই। সমর্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।